হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো গৃহিণী সিস্টারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। দেখো চলে এসেছি বোনের বাড়িতে। তো একটা খুব মানে দারুণ একটা অনুষ্ঠান আজকে, বোনের মেয়ে আমাদের মানে আদরের ভালোবাসার পুচির আজকে 5 বছরের birthday. তো সেখানেই চলে এসেছি ব্যান্ডেলে। এখানে দেখো বিকেল বেলায় ডেকোরেশন চলছে, দিদি, তন্ময়, তারপরে বোনের বর সুপ্রিয়, বোনের ছেলে সবাই মিলে সব সাজানো চলছে বেলুন দিয়ে, সব নানা রকম জিনিস দিয়ে। তো এই যে ঢুকে পড়েছি ঘরে। তো এখানে বোন সাজতে বসেছে, তো এখন ওকে দেখাবে না। তো এখানে দেখো আমরাও একটু সেজে নেব, এই সব একটু আগেই এসেছি, সব কিছু একটু ডেকোরেশন করে নিয়েছি। আমি আর দিদি চলে যাব দিদির বাড়িতে। এখানে বাবা চলে এসেছে, দেখো বাবাও একটা নতুন ড্রেস পরে চলে এসেছে, প্রচণ্ড গরমে তো একটু হালকা পাতলা পরেছে। এখানে দিদি দেখো খুব সুন্দর ডেকোরেশন করছে বেলুন দিয়ে, তারপরে তোমার এই চিকচিকি মানে ইয়েগুলো দিয়ে, রিবনগুলো দিয়ে, সঙ্গে রয়েছে তাসু। এই যে পুচিকে দেখতে পাচ্ছ, ওর তো আজকে আনন্দের শেষ নেই। আর এখানে এই যে বাবাও চলে এসেছে সন্ধ্যাবেলায়।
তো দেখো বোনের বাড়ি থেকে দেখেছো তো যে ওখানে একটু সব ডেকোরেশন করে আমরা সবাই একসঙ্গে, আরও সবাই ছিল, করে টোরে এবার দিদি বাড়ি চলে এসেছি। এই যে তাড়াতাড়ি একটু রেডি হয়ে গেলাম, 5 বছরের পুচির জন্মদিন বলে কথা, আমাদের মানে ভালোবাসার পুচি জন্মদিন। তো সেখানে এই যে দিদি বাড়িতে একটু রেডি হয়ে গেলাম দিদি আমি। তো এখন আবার যাব বোনের ওখানে। চলো পুরোটা দেখতে থাকি, স্কিপ করবে না, কি কি হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। শ্বাসটা কেমন হয়েছে? এই শ্বাসটা দেখা তোর।
এই দেখো, আমি গোল্ড পরিনি, ও সব গোল্ড পরেছে, গরমের মধ্যে গোল্ড পরিনি, একদম হালকা একটা ঢাকাই পরেছি, চলো
এই দেখো, ভাল লাগছে কিন্তু। চলো চলে যাই বোনের বাড়ি। আমাদের birthday গার্লকে দেখে নাও, এই যে খুব মিষ্টি পরি আমাদের পুচি সোনা, পুচু সোনা কি সুন্দর সেজেছে দেখো। এই যে
আমাকে তাকাচ্ছি। দেখো গরমে একদম লাইট সেজেছি, সাজতে পারিনি ভালো করে, দেখেছো তো যা গরম, একদম মানে একদিকে সাজছি একদিকে ঘামাচ্ছি, যার জন্য বেশি কিছু সাজিনি।
এই যে দিদি, বোনের বাড়ি চলে এসেছি আমরা।
তো এখানে দেখো গেস্টরা আসতে শুরু করে দিয়েছে। তো গেস্ট ঠিক বলা যায় না, বেশিরভাগই রয়েছে সব বাচ্চারা, কেননা এখানে বোনের মেয়ের 5 বছরের birthday. তো এখানে বেশিরভাগই তার বন্ধুরা, বোনের ছেলে তাসুর বন্ধুরা সবাই এসেছে। খুব ভালো লাগছে এখানে ডেকোরেশনটা দেখো, ঘরের খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো এইগুলো দিদির ছেলে তন্ময়, দিদি, মানে আমরা সবাই মিলেই করেছি। তো এই যে সবাই চলে এসেছে, এখন কেক কাটা হবে। তো তোমাদের একটু পুরোটাই ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো কেকটা কেটে নিক পুচি, খুব ভালো লাগছে। 5 বছর ও তো খুবই আনন্দ, মানে বাচ্চাদেরই আনন্দটা বেশি, মানে আমাদের প্রাধান্য দিই আমরা। এই যে এখানটায় রয়েছে পুচি, দেখতে পাচ্ছ, খুব আনন্দ, হাসি, সবার সঙ্গে খুব সুন্দর করে কথা বলছে। তারপরে সবাই গিফট দিচ্ছে, তাদের thank you বলছে। এখানে দুটো কেক আনা হয়েছে, একটা তো নিয়ে এসছে বোন, সুপ্রিয়রা নিয়ে এসছে, আরেকটা ওদের মানে অফিস থেকে, সুপ্রিয়র অফিস থেকে সব সুপ্রিয়র বন্ধুরা একটা দিয়েছে। তো এই দুটো কেকই কাটবে এখন পুচি, চলো দেখতে থাকো।
বাবা কত ফ্রেন্ড এসছে, এই যে পুচির birthday তে কত ফ্রেন্ড। তুই যা ওখানটায় যা, নাও নাও দাও। এই ওইটা একটু ইয়ে করলে, ইয়েটা কম করলে হতো। এইটা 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 ওটা happy birthday to you, happy birthday to you, happy birthday happy birthday to you. হয়ে গেল birthday কেক কাটা। এই এইটা সেলটা ফাটানো হবে না?
হ্যাঁ ফাটা, ওইটা দিচ্ছি তো।
দাদাকে আগে একটু খাইয়ে দিই। এটা বার করে নাও, এই ফুলটা বার করে নাও, এটা বার করে নাও, খাইয়ে দাও দাদাকে।
ওইটা মানে ইয়ে হয়ে গেছে, ড্যাম পড়ে গেছে। ছোট ছোট ওই ইয়েগুলো আনলে ভালো। হ্যাঁ, একটা টুপি পরা, পুচি টুপি পরবে না? টুপি।
টিয়ারা করেছো তো, ওর মাথায় ইয়ে করেছো তো।
হ্যাঁ, birthday হয়ে গেল আমাদের পুচির।
কেক কাটা হয়ে গেছে। তো এই যে বাইরে চলে এসেছি, এখানে ফুচকা স্টলও দেওয়া হয়েছিল, তো সবাই এখানে ফুচকা খেতে চলে এসেছি। এখানে দিদি দেখো একটু এত সুন্দর সেজেছে, সেলফি তুলে নিচ্ছে একটু এই যে। আর এই বাইরেটাও তোমাদের একটু এই যে দেখিয়ে দিলাম, সবাই বাইরে বসেছে, কেননা গরমকালে ঘরের ভেতর মানে সবাই একসঙ্গে, তো বাইরে একটু খোলামেলাতে এই যে সবাই বসেছে। এই যে এখানে ফুচকা খাওয়া চলছে, আমরাও দু একটা করে ফুচকা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখানে একটু বক্স চালানো হয়েছে, তার সঙ্গে একটু গান শুনছি, একটু নাচও করেছি, কেন বক্স গানটা তো তোমাদের শোনাতে পারছি না।
দেখো birthday গার্লের চেঞ্জ হয়ে গেছে ড্রেস। এই যে
আমাকে কিরকম কাজের মাসি লাগছে। এই যে birthday গার্ল এখন কোলে উঠেছে, ফটো সেশন
এই যে birthday গার্লের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আগে কোন ড্রেস ছিল? ও বাবা, আবার হাতটা এরকম করছে, পোজ দিচ্ছে, দেখেছো?
পোজ দিচ্ছি, পোজ।
আমাদের 5 ইয়ার্স ওল্ড হয়ে গেল আমাদের birthday গার্লের, নাকি?
আবার কোল থেকে এবার ঝুলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পেছনে ঢুকে বস পড়ে।
খাওয়া দাওয়া সেরে এই দেখো একটা পান খেয়ে চলে এসেছি বাবাকে নিয়ে একটু বাইরে। এখানে বাবার সঙ্গে একটু ভিডিও ফটো তুলে নিলাম। তো অনেক দিন পর আবার বাবার সাথে দেখা হবে। তো ভিডিওটা তো খাওয়ার ভিডিও তোমাদের আগের ব্লগে দেখিয়ে দিয়েছি।
আমাদের পুচি দেখো 5 বছরের birthday তে দেখো এই সাইকেলটা গিফট পেয়েছে,
এই সাইকেলটা পেয়েছে।
ও তো আচ্ছা শোনো শোনো, ওর তো একটা সাইকেল আছে, এই দেখো ওদের দুই ভাই বোনের দুটো আছে, তাই এই সাইকেলটা আমরা বাড়ি নিয়ে যাবো।
কত সুন্দর। তোমার কি ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা পিউ নিয়ে যাবে।
হ্যাঁ, আমি সাইকেল চালিয়ে অফিস যাব, আমি সাইকেল চালিয়ে অফিস যাব।
পিউ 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 দিদি না না তন্ময় দাদা চালাবে।
তাহলে এটা পিউ দিদি নেবে কি? তোমার কি এই সাইকেলটা ভালো লেগেছে একটু বলো। এই যে সব বন্ধুদের বলো। হ্যাঁ, তোমার তো এই যে দুটো সাইকেল রয়েছে।
তাহলে তুমি পুরোনো সাইকেলটা আমি নিয়ে যাবো।
ওইটা কি প্লেট দেওয়া তোদের গাড়ির মধ্যে কি জানো?
নেট না না ওটা কাগজে।
এই সাইকেলটা দিয়েছে।
চলো না, ওনা পড়ে যাবে, নামো নামো, পরে পড়বে।
এইটা আরেকটু বইটা উঠিয়ে রাখবি ওপরে, এইটা ওপরে উঠাবি যখন বড় হবে ইয়ে চালাতে পারবে।
প্লেট না, ওটা এমনি কাগজ। আচ্ছা এখন চলো।
এটা তন্ময় দাদাকে দিয়ে দাও, এটা তন্ময়।
কোথা থেকে
এই যে birthday গার্লকে দেখতে পাচ্ছ,
আমাকে
এই যে এদিকে তাকাও পুচি, পুচি এদিকে এদিকে, এই যে ভিডিও
হ্যাঁ
আমাকে বলছে কি পিঙ্কি কেমন লাগছিল, এটা যদি বাঁধাকপি দেখো স্ট্রবেরি আর আমাকে ব্ল্যাকে, তাই
হচ্ছে, এই যে তাকাও। এখন আমরা সব ঘরে সবাই এই যে বসে একটু গল্প করছি। এই যে বড় জামাইবাবু, এই যে মেজো জামাইবাবু, দিদি, পিউ, এই এদিকে আয়।
সবুজ ব্রকলি লাগছে না বাঁধাকপি।
এই যে বোন, বোন ও তো সারাদিন শুধু দৌড়াদৌড়ি করে গেল সব। ওই যে বাবা চলে এসছে।
এই যে সবাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই খেয়ে দিয়ে মোটামুটি চলে গেছে। এবার আমরা সবাই একটু ঘরে সবাই মিলে একটু বসেছি। এখানে এই যে বড় জামাইবাবু রয়েছে, এই যে সেজো জামাইবাবু রয়েছে, তারপরে এখানে দিদি, বোন, তারপরে এই যে পুচি, পিউ সবাই একসঙ্গে বসে একটু গল্প গুজব করছি। পুচির সঙ্গে এই যে একটু গল্প করছে সবাই, কীরকম সেজেছে, কী কী গিফট পেয়েছে, সেই সব কিছু নিয়ে একটু আলোচনা করছি। তো বন্ধুরা পুরোটাই তো তোমাদের দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে তোমরা জানাবে। আর আমাদের পুচির জন্য অনেক আশীর্বাদ দিও, যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।